আমি জানি না আমার হায়াত কতদিন, তবে আল্লাহ তোমার কাছে আজকে এই কামনাটা করি, এই জালিমদের আল্লাহ ধ্বংস দেখা পর্যন্ত আল্লাহ মৃত্যু দিও না আমাদেরকে। আজকে গাজাবাসীর অবস্থা দেখে একজন মুসলিম হিসেবে নিজেকে লজ্জিত মনে হচ্ছে। আল্লাহ, একটা ভিডিওর মধ্যে দেখলাম তারা একজন একজন করে ড্রোন দিয়ে খুঁজে খুঁজে মানুষ মারতেছে। আল্লাহ, এই ভিডিওগুলো দেখার পর, এই নির্মমতা বর্বরতা দেখার পর একজন মুসলিম হিসেবে আসলে লজ্জার কিছু নেই, তাদের জন্য কিছুই করতে পারতেছি না। এগুলো দেখে আসলে নিজেকে স্থির রাখা খুবই কষ্টকর। আল্লাহ, মুসলিম বিশ্বের বড় বড় নেতারা এগুলো প্রত্যক্ষদর্শী, কিন্তু তাদের জন্য কোনো সাহায্যকারী নেই আল্লাহ তুমি ছাড়া। আল্লাহ, এই জালিমদের ধ্বংস দেখা পর্যন্ত আল্লাহ মৃত্যু দিও না। এই ছোটো ছোটো নিষ্পাপ বাচ্চাগুলো কী দোষ ছিল, তারা আল্লাহ কাউকে ছাড়তেছে না। আমরা নির্বাক শ্রোতা আল্লাহ, আমাদের কোনো উপায় নেই। একটা কথা স্পষ্ট বলে দিতে চাই, যখন কোনো সাহায্যকারী ছিল না তখন আল্লাহ সাহায্য পাঠিয়েছেন। যখন আমরা সংখ্যায় কম ছিলাম, আর এখন আমরা সংখ্যায় বেশি। ইনশাআল্লাহ আল্লাহ অবশ্যই সাহায্যকারী পাঠাবেন। আল্লাহ।